স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পন্ন কিছু খাটের কালেকশন দেখাবো, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কেউ কখনো দেখায় নাই। এত কম দামে দিব আজকে, একেবারে মাত্র মাত্র সাত হাজার টাকায় খাট দিয়ে দিব আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। চমৎকার একটি খাট, এটা হচ্ছে ভি মডেলের একটি খাট, মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা একটি খাট আছে দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস। এই একটি খাট আছে, আপনারা এই খাটটি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। অ্যালুমিনিয়ামের শীট, এগুলো কিন্তু গ্লাস না দর্শক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ অ্যালো শীট, এগুলো কিন্তু ভাঙবে না, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের শীট দেওয়া, চারপাশে গোল্ডেন কালার মধ্যে মেরুন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে রাজকীয় রাজকীয় কিছু খাটের কালেকশন দেখাবো। যেদিকেই তাকাইবেন ইনশাআল্লাহ সেদিকে একেবারে স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পন্ন কিছু খাটের কালেকশন দেখাবো, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কেউ কখনো দেখায় নাই। এত কম দামে দিব আজকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আগে একটি টাকাও আবার অগ্রিম করতে হবে না। সেটা আবার কিভাবে সম্ভব? সেটা মাত্র সম্ভব আমাদের প্রবাসী ভাইদের জন্য। দর্শক, আজকের ভিডিওতে আমরা একেবারে রিজনেবল প্রাইসে খাট দিয়ে দিব, একেবারে মাত্র মাত্র সাত হাজার টাকায় খাট দিয়ে দিব আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র সাত হাজার টাকায় খাট। আজকের ভিডিওতে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। তো দর্শক, আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা প্রথমেই আমরা যে খাটটি দিয়ে শুরু করব, দেখতে পাচ্ছেন চমৎকার একটি খাট, এটা হচ্ছে ভি মডেলের একটি খাট, দারুণ একটি খাট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা ফুল বক্স একটি খাট, ফুল বক্স দেখতে পাচ্ছেন। এটা ঘাড়াটা কিন্তু অনেক মোটা, দেখতে পাচ্ছেন চার আঙ্গুল, এই যে ছয় আঙ্গুল ঘাড়াটা, ঠিক আছে, ছয় আঙ্গুল, প্রায় ছয় আঙ্গুল। তো এই খাটটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটার মধ্যে এই যে এই একটি কালার আছে, তারপর হচ্ছে আবার আরো একটি স্টোন ছাড়া দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, যারা আবার একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তাদের জন্য মূলত এই কালারটি, ঠিক আছে। আপনারা যেটাই নেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমরা একটু দেখাই দিই দর্শক, এই পাশে একটা আছে, এটা হচ্ছে ফুটবল মডেলের খাট, এটার প্রাইসও মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছ থেকে নিতে পারেন ফুল বক্স একটি খাট। এই যে দেখতে পাচ্ছেন এই একটি খাট আছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো। এটার মধ্যে আমাদের আরো একটি কালার আছে দর্শক, আমরা একটু দেখাই মেরুন কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে মেরুন কালার একটি আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো। তারপর হচ্ছে যে এই পাশে একটি খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো, আমরা আমাদের যেই দেখতে পাচ্ছেন আমরা এগুলো এখনো লাগানো হয় নাই, এই যে বেলবেটগুলো লাগানো হয় নাই আমাদের, আমরা একটু লাগাই দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা স্ট্যান্ডার্ড খাট, ঠিক আছে, এটা এখানে বসবে। আপনাদের যদি এটা লাগে আপনারা নিতে পারেন। এই যে এই খাটটা খুবই স্ট্যান্ডার্ড একটি খাট, এটা আমরা লাগাই দিব, ঠিক আছে, এগুলো এখনো কাজ চলতেছে। এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই খাটটা আমরা ডেলিভারি দিয়ে দিব, এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমরা আসি একটি কোয়ালিটি সম্পন্ন খাটে, যেমন আমরা একটু এটা দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন এই একটি খাট আছে, আপনারা এই খাটটি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস।
মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যেমন এই খাটটার মধ্যে অ্যালো শিট ব্যবহার করা হয়েছে, চারপাশে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শিট, এগুলো কিন্তু গ্লাস না দর্শক, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শিট, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। এই যে ফুটবল মডেলের খাট, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এগুলো হচ্ছে পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর কালারের লিখিত গ্যারান্টি আছে। এই যে দেখাই গোল্ডেন কালারের মধ্যে ভি ভি মডেল, এটা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ অ্যালো শিট, এগুলো কিন্তু ভাঙবে না, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের শিট দেওয়া, চারপাশে গোল্ডেন কালারের মধ্যে মেরুন। এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটার হাইটটা দেখতে পাচ্ছেন প্রায় ছয় ফিট, ঠিক আছে? আমি হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এটা কিন্তু প্রায় ছয় ফিট। এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে একটা আছে, এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট, এটার হাইটও প্রায় ছয় ফিট, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট। আপনারা এই খাটটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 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 বাইশ হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ। এটার মধ্যে আরো একটি কালার আছে পার্পল কালারের মধ্যে, আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইস মাত্র বাইশ হাজার টাকা হলে। এগুলো আগে কেউ দেখায় নাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এই যে একটা খাট আছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিটের উপরে, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট, কোনো গ্লাস ইউজ করা হয় নাই। এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা বেশি এটা, এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা এটা একটা ব্লু কালার, এটা হচ্ছে একটা মেরুন কালার। দর্শক একটু দূর, এটা কিন্তু হাইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাইট অনেক হাইট, এগুলো যারা এগুলো সম্পূর্ণ ফুল বক্সের খাট। এই যে একটা খাট আছে এই পাশে, খুবই চমৎকার একটা খাট, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। তারপর আমরা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু ওইখান থেকে দেখাও, খুবই চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট ইউজ করা হয়েছে। এগুলা খুবই রিজনেবল প্রাইস, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটার প্রাইস মাত্র মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে দর্শক নিতে পারবেন, ঠিক আছে? একেবারে রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ। এই যে এটার প্রাইসও মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, খুবই চমৎকার একটি খাট, মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই খাটগুলো নিলে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিন্তু অনেক অনেক খাট আছে, চোদ্দ হাজার, পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার, আট হাজার, দশ হাজার টাকার মধ্যে অনেক খাট আছে। আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা ছবি দিয়ে দিব। আমরা এখন দেখাবো হচ্ছে যে আপনাদেরকে সাত হাজার টাকার যে খাটটা আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদের, আহ আমরা একটু আমাদের দর্শকদের একটু দেখাই দিই সাত হাজার টাকার যে খাটটা আছে, আমরা একটু লাস্ট ভিডিওতে একটু দেখাই দিই আমাদের দর্শকদের, যার যেটা লাগবে এটা নিতে পারবে। যেমন হচ্ছে যে এই যে সাত হাজার টাকা এই খাটটি আপনারা নিতে পারবেন, এটার মধ্যে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে, এটার প্রাইসও মাত্র সাত হাজার, এটার মধ্যে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে। তো আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। দর্শক আপনাদের যদি লাগে ইনবক্সে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা আপনার বাড়িতে মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ।